রিপ্লাই দিতে নেই গাল মারতে, তো ডিলিট করে দাও কমেন্টটা। রিপ্লাই দেওয়ার কি আছে? সো গাইজ, আমাদের এইটার ফোনের ক্যামেরাটা একদম দেখতে পাচ্ছ কতটা সুন্দর, একদম ক্লিয়ার আসছে যেহেতু, তো ওই জন্য কিন্তু আমরা এখন লাইভ এসেছি। আর এখন লাইভে এসেছি। একটু আগে আমরা চ্যালেঞ্জ ভিডিও করলাম, চ্যালেঞ্জ ভিডিও করে কিন্তু মানে একদম ঝাল মাল লেগে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন আমরা কিছু শর্টস করলাম, সেই শর্টসগুলো দেখতে পারবে আমাদের এখানে, তো তোমরা কিন্তু সেগুলো পেয়ে যাবে। কমেন্ট আসছে না কেন? তুমি ইউটিউবে করতে না কেন? ভয় ভয় করছে গাইস। তোমাদের দুজনের বিয়ে হয়ে গেছে নাকি? না, এখনো আমরা বিয়ে করিনি, কারণ আমরা এখন ছোট, তাই তো? ওর শুধু চুলটাই বড়। গাইস দেখো, ওর মাথায় আমি তখন ওড়না দিয়ে দিচ্ছিলাম, দেখো তোমরা চুলটা কেমন হতে, দেখো তোমরাই দেখো গাইস, সেই নবাবের মাথায় সেই কি থাকতো না, এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওই দেখো কিরকম হয়ে গেছে না?
হ্যাঁ।
কিন্তু দেখো আমার মাথায় দিলে কিন্তু হবে না।
তোমার চুল আলাদা, আমার চুল আলাদা।
তোমার মনে হচ্ছে ওই ঝাড়ুর মতন গাইস, ওর সেই ঝুল ঝাড়া ইয়ে হয় না, ওরকম মতন হয়ে থাকে।
হুম।
সো এখন কমেন্ট, কেমন আছো, কি করছো জিম দিদি? আমরা ভালো আছি। এখন আমরা একটু লাইভ করছি, আমরা একটু কিছু রিলস করলাম, একটু কিছু বলতে কিছু রিলস করলাম, দিয়ে এখন আমরা লাইভ করছি। এর একটা লাইভ করলাম, তারপরে এখানে লাইভ এসেছি। তোদের ভিডিও লিঙ্ক চাই, মানে আমাদের এখানে ইউটিউবে ফেসবুকে সব থেকে ভিডিও দিয়েছি, তো দেখো। Add me, nice, thank you so much, nice nice, thank you. ইরফানদা কেমন আছে? শাহিন মোল্লা কেমন আছো তুমি?
একদম।
আমি খুবই ভালো আছি। ওই আপু, হ্যাঁ বলো, কেমন আছো ইরফানদা?
ভালো আছি, ভালো।
ভালো আছি। দিদি নামটা নাও please. Risha, nice, thank you so much. Gym কি করছিস? আমি এখন বসে আছি। হাই হ্যালো, তোমাদের ভিডিও অনেক ভালো লাগে আমাদের, মানে এত দূর থেকে কমেন্ট না বোঝা যাচ্ছে ঠিকঠাক করে।
Thank you, thank you,
কেমন আছো ইরফানদা? তোমার খুব নাইস লাগে।
thank you bro.
Bhim কি করছো?
Bhim serial লাগছে।
আমার নাম ভীম, জিম না। আমার তোমাদের দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি তো যেতে পারিনি মুর্শিদাবাদে। ও মুর্শিদাবাদে থাকো, বাট আসতে পারোনি। ঠিক আছে, নেক্সট টাইম দেখা হবে, কোনো প্রবলেম নেই।
সো গাইজ আর যাবো না বলো। কেমন আছো তুমি? জিম কি জিম যেতে হবে? জিম কি? জিমকে জিমে যেতে হবে কেন? আমার জিমে যাওয়ার কি দরকার?
জিমে খেতে হবে।
হ্যাঁ,
বুং বাং হবে।
আমার নাম খাদিজা। হাই খাদিজা। উজান কেমন আছো?
মানে
উজান কেমন আছো? তোমাদের ভিডিও দেখছি না তো, ছাড়ছো না নাকি ভিডিও? আমাদের ডেলি পোস্ট হয়, যদি তুমি না দেখতে পারো তাহলে তোমার নেটওয়ার্কের প্রবলেম। মাহিম এসকে তোমার
দিদি অনেক ভালো লাগে তোমাদের ভিডিও, thank you.
চিন্দিদি কেমন আছো? আমার নামটা নিও। Thank you Rahina. তোমাদের ভিডিও খুবই ভালো লাগে। দিদি ভালো আছো? আমি ভালো আছি। সাকিবুল বলে একটা আইডি আছে, এনার ঠিকঠাক করে শিক্ষা হয়নি। বাড়ির থেকে শিক্ষা নিয়ে তারপরে মোবাইলটা হাতে নাও, কারণ কাকে কখন কি বলে ফেলে দেবে আর কখন কি হয়ে যাবে সেটা বোঝার বাইরে, বুঝতে পারছো না। সোশ্যাল মিডিয়া যেমন ভালো জায়গা বা জায়গা, সেরকম খারাপ জায়গা, তো সাবধানে কমেন্ট করো। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Hello hi.
Dhulian কবে আসছো?
ধুলিয়ান যাবো না বাবা, মুর্শিদাবাদ যে জায়গায় গেছিলাম সেখান থেকে আরো 50 কিলোমিটার, তাহলে আমরা যাবো? যাবো না। হ্যাঁ হাই হ্যালো।
কি কমেন্ট বাবা?
স্টিকারটা তুমি যেমন ওই স্টিকার দাও না।